আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আগামীকাল রোজ রবিবার 15 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে BGB বর্ডার গার্ড বাংলাদেশের পরিচ্ছন্নতা কর্মী পদের পরীক্ষা। এখন এই পদের পরীক্ষায় প্রথম দিন কী কাগজপত্র নিয়ে মাঠে যাবেন এবং এই পদের জন্য কি পড়াশোনা করবেন তার জন্য একটি সাজেশন রয়েছে এবং পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্য সহ সকল ধরনের তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এখন এই ভিডিওতে চলে যাই। আর তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন BGB বর্ডার গার্ড বাংলাদেশের 20 নম্বর গ্রেডের চাকরি হলো পরিচ্ছন্নতা কর্মী। এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারছে, মহিলাদের কিন্তু আবেদন, মেয়েদের কিন্তু আবেদন করার সুযোগ ছিল না। সেই ক্ষেত্রে এখন এইখানে কিন্তু 22টি পদের বিপরীতে কিন্তু আপনারা পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা দিবেন। আর সেই জন্যে আপনাদের জন্য একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতেছেন 01994573603, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সও নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু পেয়ে যাবেন, যেটা একদম কমন উপযোগী সংক্ষিপ্ত সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখন হলো মাঠ, যেহেতু আগামীকাল মাঠ, আজকে হলো 14 তারিখ, একদিন সময় আছে, আগামীকাল মাঠ, সেই মাঠে উপস্থিত হবেন কি নিয়ে, কি নিয়ে উপস্থিত হবেন? শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন হবে না। এই যে ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করেছেন সেই অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে, আর কোনো কিছু প্রয়োজন হবে না। এই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, এনাফ। এই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, এনাফ, আর কিছু লাগবে না। যে কেউ যদি এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আমার ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে, আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। তাই আর দেরি না করে যাদের সাজেশন প্রয়োজন আছে নিয়ে পড়বেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা পেয়ে যাবেন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয়ে জানার থাকে, সে বিষয়ে যে কমেন্টস বক্স আছে সেখানে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য নিয়ে কিন্তু সবার আগে আমি এসে থাকি, সবার আগে ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।